আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি Rajful Sekh, আপনারা দেখছেন Tohid Media. ভাই সকল, প্রতিদিনের মতো আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আজকে আমার আলোচনার বিষয়টি থাম্বনেল দেখে আশা করছি বুঝে গেছেন। জি, আজকে আমি যে আলোচনাটি করব সেটি হচ্ছে শত্রু থেকে মুক্তির বা শত্রু থেকে বাঁচার শ্রেষ্ঠ দোয়া বা শ্রেষ্ঠ আমল। শত্রু এই শব্দটি শুনলেই আসলে আমরা ভীত হয়ে পড়ি, কারণ আসলে শত্রু শব্দটি খুব ভয়ঙ্কর একটি শব্দ। আর শত্রু আমাদের কার না নেই। আমরা অনেকে মনে করি এই ব্যক্তির খুব শত্রু আছে, তার মানে হচ্ছে সেই ব্যক্তিটি বদনা। শত্রু শুধুমাত্র আমাদের ছিল না, শত্রু শুধুমাত্র এই এখন দেখা যাচ্ছে তা নয়, শত্রু আগে থেকেই আছে এবং এমনকি নবী রসুলগণের পিছনেও শত্রু ছিল। তবে শত্রুর মধ্যে পার্থক্য আছে, কিছু আছে ভালো শত্রু, কিছু আছে খারাপ শত্রু। ভালো শত্রু কেন বললাম? আপনি যদি ব্যক্তিটি খারাপ হন তাহলে আপনাকে ভালো করার জন্য বা ভালো উপদেশ দেওয়ার জন্য যারা লড়াই করবে বা আপনাকে সঠিক পথে আনার জন্য যারা লড়াই করবে তাদেরকে কিন্তু আপনি সেই সময়তে আপনার শত্রু মনে করবেন। তো এটাকে আমরা ভালো শত্রু নামে গণ্য করলাম, কারণ আপনার কাছে সেটা শত্রু হলেও সেই ব্যক্তির উদ্দেশ্য এবং সৎ এবং সে ভালো। আর খারাপ শত্রু হচ্ছে আসলে সর্বসময় আপনার সে ক্ষতি করতে চায়, আপনার কোনো সময় সে ভালো দেখতে পারে না, কোনো সময় আপনি এগিয়ে যান সেটা সে পছন্দ করে না, আপনি কোনো উন্নতি করেন আপনার টাকা পয়সা বেশি হোক সেটাও সে পছন্দ করে না, আপনি পড়াশোনায় এগিয়ে যাচ্ছেন সেটাও সে পছন্দ করে না, আপনি একজন মানুষের কাছে সবথেকে বেশি প্রিয় হচ্ছেন সেটাও সে পছন্দ করে না, আপনি মানুষের কাছে সবথেকে বেশি সম্মান পাচ্ছেন সেটাও সে পছন্দ করে না। আসলে সে ব্যক্তির জানা নেই যে সম্মান একমাত্র আল্লাহর তরফ থেকে আসে। কাউকে যদি অপমান করেন সেটাও কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকেই আসেন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই কোরআনের মধ্যে এই কথাটি বলেছেন, অত ইজ্জু মানতাসা অত উযিল্লু মানতাসা। সম্মান এবং অপমান বা লাঞ্ছিত করার মালিক হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে সম্মান দান করেন, যাকে ইচ্ছা তাকে অপমান করেন। তাহলে পৃথিবীর সকল ব্যক্তি মিলে যদি আমরা মনে করি এই ব্যক্তিকে আমরা অপমান করব, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি মনে করেন যে একে আমি মর্যাদা দেব, একে আমি সম্মানের উঁচু স্থানে বসাবো, তো পৃথিবী কেন আসমান জমিনে কেউ নেই যে আপনাকে নিচে নামাতে পারে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনাকে মনে করেন যে তিনি আপনাকে জিল্লত করবে, তিনি আপনাকে অপমান করবে, তিনি আপনাকে লাঞ্ছনা স্বীকার করাবে, তাহলে পৃথিবী কেন আসমান জমিনে এমন কেউ নেই যে আপনাকে সম্মান দিতে পারে। তাহলে এখান থেকে বোঝাই যায় যে সম্মান দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর এই বিষয়টি আল্লাহ তাআলা নিজেই প্রমাণ দিয়েছে এবং বলেও দিয়েছে। যাই হোক, তার না জানার কারণে সে এই ধরনের ভাবনা চিন্তা করতে থাকে। আচ্ছা, শত্রু যেহেতু আপনি হয়তো বেড়ে যাচ্ছেন বা উপর দিকে বেশি উন্নতি করছেন তার জন্য হতে পারে, আবার অনেক সময় শত্রু কিন্তু ভুল বোঝার কারণেও হতে পারে। ভুল বোঝা মানে আপনার পার্শ্ববর্তী কোনো এক ব্যক্তি আপনার সম্পর্কে খারাপ কিছু মন্তব্য করেছে বা এমন কিছু বলেছে যে উনি আপনাকে নিয়ে খারাপ একটি আলোচনা করেছিল, এই সব চিন্তা নিয়েও কিন্তু সে ভুল বোঝাবুঝির কারণে আপনার সঙ্গে শত্রুতা করতে পারে। তাহলে শত্রুতা করার অনেকগুলো কারণ আছে। একজন ব্যক্তির শত্রু আছে তার মানেই সে ব্যক্তি খারাপ, এটা কিন্তু নয়। আলহামদুলিল্লাহ, আজকে বিষয়টিকে সম্পূর্ণ ক্লিয়ার করব এবং এমন একটি তদবির দেব, আমি আশাবাদী ইনশাআল্লাহ যদি আপনি ঠিকমতো আমি যেভাবে বলছি ওইভাবে হুবহু আমলটিকে করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনি এই শত্রুর হাত থেকে হেফাজত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যাই হোক, আর কথাটিকে লম্বা না করে আমি মূল আমলের দিকে এগিয়ে যাই এবং আপনাদেরকে আমলটি বুঝিয়ে দিই। এখানে একটু ক্লিয়ার করি, শত্রু হচ্ছে দুই ধরনের। কেমন শত্রু দুই ধরনের কেন বললাম? এক ধরনের শত্রু শত্রুতা করছে জিন চালান করে অথবা জাদুর মাধ্যম দিয়ে আপনার শত্রুতা করছে, এ হচ্ছে এক কোয়ালিটি। দ্বিতীয় কোয়ালিটির শত্রু হচ্ছে যারা জিন বা জাদু করে শত্রুতা করছে না, তারা মুখের মাধ্যমে বা তারা আচরণের মাধ্যমে আপনার শত্রুতা করছে। কিভাবে? ধরুন কি আপনার পার্শ্ববর্তী একজন ব্যক্তি বা আপনার সাথী যেই হোক না কেন, সে শত্রুতা করছে কিভাবে? আপনাকে যে কোনো মাধ্যমে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করছে। একটি কোনো জায়গাতে কেসের ব্যাপার আছে, সেটাতে একটু বেশি নিজে খুঁচিয়ে দিয়ে সেই কেসটিকে গভীর করে দেওয়ার চেষ্টা করছে। কোনো মানুষের কাছে কোনো কিছু খারাপ কিছু ভুলভাল বলে আপনাকে তাকে জিল্লত করার চেষ্টা করছে, বা আপনার যে কোনো মাধ্যমে সে আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে। হয়তো এমন একটি ব্যবসা করছেন, সেই ব্যবসায় কীভাবে তার লস করা যায় সেটা কৌশল করে মানুষকে বুঝিয়ে ভুল বুঝিয়ে এই কাজগুলো করছেন, অথবা এমন কোনো রাস্তা দিয়ে যাচ্ছেন সেখানে একটি এমন কোনো বিপজ্জনক জিনিস রেখেছে বা এমন আপনাকে যুক্তি দিয়ে দিল যার মাধ্যমে আপনাকে বিপদে ফেললো। তাহলে এগুলো হলো কর্মে এবং মুখের মাধ্যমে শত্রুতা। আর আরও এক ধরনের শত্রু যেটা, সেটা হচ্ছে জিন এবং জাদুর মাধ্যমে শত্রুতা করা। তাহলে শত্রু হচ্ছে দুই কোয়ালিটি, এক কোয়ালিটি হচ্ছে জিন বা জাদুর মাধ্যমে আপনাকে ক্ষতি করে, আর দ্বিতীয় কোয়ালিটি শত্রু হচ্ছে মুখ বা আচরণের মাধ্যমে বা কর্মের মাধ্যম দিয়ে আপনাকে শত্রুতা করে। তাহলে দুই কোয়ালিটি যেহেতু শত্রু, দুইজনের কিন্তু তদবির ভিন্ন ভিন্ন। যাই হোক, আমি দুটোই বলবো এবং দুটোকে কিভাবে করতে হবে, দুটোর কাজ কি, সম্পূর্ণ বিষয়টিকে খুলে বলবো। <clears throat> জি, আপনারা ইচ্ছা করলে খাতা এবং পেন নিয়ে বসতে পারেন, কারণ আমাদের এই কথাগুলোকে নোট করে নেবেন। এই ভিডিও দেখে যদি একবার বুঝতে ঠিক মতো না পারেন তাহলে আমি বলবো আবার প্রথম থেকে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমাদের যে এই আমলটি বা তদবিরটি বলছে শুধুমাত্র এইটুকুই শুনতে হবে তা নয়, আসলে প্রথম দিকে যে আমরা আলোচনাগুলো করি এগুলোও শোনাটা আপনার জন্য প্রয়োজনীয়। কারণ আমরা এই যে সময়টিকে ব্যয় করে এত সুন্দরভাবে আলোচনা করার চেষ্টা করি, এটা হচ্ছে আপনার উদ্দেশ্যে। শুধুমাত্র তদবির করলে নয়, আসলে তদবিরের মূল বিষয়টি বুঝতে হবে, আসলে কোথা থেকে শত্রু আপনার উপর আসছে এগুলোও বুঝতে হবে। মানে সব বিষয়টিকে যখন আপনি বুঝবেন তবেই আপনি এই জায়গা থেকে বাঁচতে পারবেন। কিছু বুঝলেন আর কিছু শর্ট করে কেটে নিয়ে চলে গেলেন, এভাবে কিন্তু হয়তো আপনি অত বেশি ফল পাবেন না। যাই হোক ভাই, যদি আপনি দেখেন আপনার যিনি শত্রু তিনি আপনাকে ক্ষতি করছে জিন চালান করে বা জাদুর মাধ্যমে, এই দুটোর মাধ্যমে আপনাকে ক্ষতি করছে, তাহলে আপনাকে যে তদবিরটি প্রস্তুত করতে হবে সেই তদবিরটি হচ্ছে একটি বোতল বোতলে একটি পানি নেবেন। একটি বোতলে পানি নেওয়ার পর, তবে হ্যাঁ এখানে একটি ব্যাপার আছে, যখন বোতলে আপনি পানিটি ভরতে যাবেন, অনেকের হয়তো এই বিষয়টি জানা নেই, আপনারা যখন ওই বোতলে পানি ভরতে যাবেন তখন পানি ভরার সময়তে বলবেন বিসমিল্লাহ বলে পানিটি কিন্তু ভরবেন। অনেকে কী হয়, যাত্রার মাধ্যম দিয়ে একটু পানি নিয়ে আসো, যেখানে পেলো সেখান থেকে একটি পানি নিয়ে আসো, রাত্রেবেলা একটি বালতি আছে সেখানে খোলামেলা ছিল সেখান থেকে পানি ভরে নিয়ে এসছেন। ভাই এইভাবে নাই, আসলে পানিটি চেষ্টা করতে হবে যেন পানিটা স্বচ্ছ হয়, পরিষ্কার পরিচ্ছন্ন হয় এবং ভালোভাবে যেন এটা ঢেকে রাখা ছিল এরকম পানি হয়, অথবা সরাসরি টিউবওয়েল থেকে উঠিয়ে নেবেন। আর পানি যে ব্যক্তি ভরবেন অবশ্যই পানিটা ভরার সময়তেও যেন সে পবিত্র থাকে, এই নোংরাভাবে নোংরা অবস্থায় কিন্তু পানি উঠাবেন না। তাহলে যে ব্যক্তি তদবির করছেন তিনি পানিটি যখন ভরতে যাচ্ছেন তখন তিনি ভরার সময়তে বলবেন বিসমিল্লাহ, প্রথমেই শুরু করবেন কিন্তু আল্লাহ তাআলার নাম দিয়ে। তো বিসমিল্লাহ বলে পানিটিকে ফুল করে নিলেন, ফুল করে নিয়ে চলে আসলেন। এই পানিটি কিন্তু আপনাকে প্রস্তুত করতে হবে। পানিটি প্রস্তুত করার সময়তে আপনাকে কয়েকটি কোরআনের আয়াত পড়তে হবে। আমি যতটা বলেছি বা যতগুলো ভিডিওতে বলেছি আপনারা হয়তো আগেও দেখেছেন, আমি সব থেকে শ্রেষ্ঠ এই জাদুর চিকিৎসায় যে শ্রেষ্ঠ আয়াতগুলো বা শ্রেষ্ঠ সূরাগুলো ব্যবহার ব্যবহার করা যায়, তো সেগুলোই আমি বেশি বলার চেষ্টা করি। সেটি হচ্ছে সূরাতুল ফালাক, সূরাতুল ইখলাস, সূরাতুল নাস। আপনারা অনেকেই মনে করেন যে এটি তো সহজেই পাওয়া যায়, ছোট্ট একটি সূরা, এটাতে কি কাজ হয়? না ভাই, আলহামদুলিল্লাহ মনে রাখবেন এই সূরাতুল ফালাক এবং সূরাতুল নাস এই দুইটি সূরা নাজিল হয়েছিল জাদুর তোড়ের জন্য, এটা মনে রাখবেন সেই মুহূর্তে। তাহলে যতগুলো কোরআনের মধ্যে আয়াত বা সূরা আছেন তার মধ্যে এই জিন বা জাদুর সঙ্গে লড়াই করার ওস্তাদ বলতে পারেন আপনি সূরাতুল ফালাক এবং সূরাতুল নাস। এটাকে ছোট হলে ছোট ভাববেন না, জি আলহামদুলিল্লাহ এর কাজ কিন্তু আলহামদুলিল্লাহ খুব বেশি। যাই হোক, তাহলে আপনাকে এই আমলটি কী করতে হবে, প্রথমে বিসমিল্লাহ বলে একটি বোতলে পানি ভরে নিয়ে এসে বাড়িতে এসে প্রস্তুত করলেন। ওই পানির মধ্যে সাতবার সূরাতুল ফালাক, সাতবার সূরাতুল ইখলাস, সাতবার সূরাতুল নাস, এই তিনটি সূরাকে পড়বেন। প্রথমে পড়বেন সূরাতুল ইখলাস। সূরাতুল ইখলাস আপনারা অনেকেই জানেন আলহামদুলিল্লাহ, কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি। আচ্ছা, কারণ অনেকেই মনে করেন যে এই সূরাতুল ইখলাস বোঝেন না, কুলহু সূরা কুলহু বলে, তার জন্য বলছি কুল হুয়াল্লাহু আহাদ এটি হচ্ছে সূরাতুল ইখলাস। কুল আউযু বিরাব্বিল ফালাক এটি হচ্ছে সূরাতুল ফালাক। কুল আউযু বিরাব্বিন নাস এটা হচ্ছে সূরাতুন নাস। প্রত্যেকটি সূরা আলাদা আলাদা করে পড়বেন, প্রত্যেকটি সূরা আলাদা আলাদা করে পড়বেন। পড়ার সময় প্রত্যেকবার বিসমিল্লাহ লাগাবেন। হ্যাঁ, বিসমিল্লাহ বলার পর প্রথমে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম বলে পড়তে শুরু করবেন, তারপর শুধুমাত্র বিসমিল্লাহ বলতে চলে যাবেন। আচ্ছা, সাতবার সূরাতুল ইখলাস পড়লেন, সাতটা ফু দিলেন। তারপর আবার বিসমিল্লাহির রহমান রহিম বলে সূরাতুল ফালাক পড়লেন সাতবার, সাতটি ফু দিলেন। তারপর আবার বিসমিল্লাহির রহমান রহিম বলে আবার সূরাতুল নাস পড়লেন সাতবার, সাতটি ফু দিয়ে পানিটাকে প্রস্তুত করলেন। এই পানিটা যে রেডি হয়ে গেল, এরপর শুধুমাত্র একটি আমল থাকবে আপনার, সেটি হচ্ছে প্রত্যেক দিন ফজরের সলাতের পর এবং মাগরিবের সলাতের পর দিনের শুরুতে এবং দিনের শেষে এই দুইটা সময় আপনাদেরকে পাঁচ ওয়াক্ত যে সলাত আদায় করছেন সেই সময়তে সূরাতুল ফালাক, সূরাতুল নাস, সূরাতুল ইখলাস এই তিনটি সূরাকে ফু দিয়ে হাতে মাসাহা করে এইভাবে নিয়ে শরীরে পুরো মাসাহা করবেন বিসমিল্লাহ বলে একদম পুরোপুরি, একদম যতটুকু হাত আপনার পৌঁছে যায়। এটা কিন্তু রীতিমতো নিয়মিত করবেন একদম। কখন? সন্ধ্যাবেলায় এবং ফজরের সময়, এই দুইটা সময়, দিনের শুরুতে এবং দিনের শেষে, এই দুইটি জায়গা যদি আপনি ঘিরে রাখেন, দিনের শুরুতে করলেন সারাদিন আল্লাহ তাআলার হেফাজতে থাকবেন, দিনের শেষে করলেন সারা রাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হেফাজতে আপনি থাকবেন। এইভাবে যদি কন্টিনিউ এই আমলটি করতে থাকেন আলহামদুলিল্লাহ পৃথিবীর যতই শত্রু হোক না কেন, কোনো শত্রু জিন বা জাদুর মাধ্যম দিয়ে আপনাকে ক্ষতি করতে পারবে না। জি সম্মানিত ভাই, যাই হোক এখানটা ক্লিয়ার হলো। হ্যাঁ, এই যে পানিগুলো ব্যবহার করবেন এটা আমি একবারে বুঝিয়ে দেবো, তাহলে ভিডিওটি একটু কম হবে। যাই হোক আমলটি আপনাকে বুঝিয়ে দিলাম। এটা হয়ে গেল কোন শত্রু, যে শত্রু আপনাকে জিন বা জাদুর মাধ্যম দিয়ে ক্ষতি করছে। যদি আপনি বুঝতে পারেন যে আসলে আপনার শত্রু আপনাকে জিন বা জাদুর মাধ্যমে ক্ষতি করছে না, সে আপনাকে বাক্যের মাধ্যমে, কথার মাধ্যমে, কর্মের মাধ্যমে, বিভিন্ন পরিস্থিতি দিয়ে আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে, তাহলে আপনাকে একটি হাদিসের দোয়া পড়তে হবে। এই দোয়াটি আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে লিখে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, এবং ডিসক্রিপশনে দিয়ে দেবো, আমি সব জায়গায় দেওয়ার চেষ্টা করব। আপনারা অবশ্যই এটা পড়ে পড়ে, আমি বাংলা এবং আরবি দুটোতেই দেবো। যারা আরবি বলছেন আলহামদুলিল্লাহ আরবিতে পড়বেন, আর যারা বাংলা বোঝেন তারা বাংলাতে পড়বেন। জি, দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ওয়াকিয়াতান কাওয়াকিয়াতিল ওয়ালিদ, আল্লাহুমা ওয়াকিয়াতান কাওয়াকিয়াতিল ওয়ালিদ। জি, প্রত্যেক ব্যক্তি ভালোভাবে এই দোয়াটিকে শ্রবণ করেন এবং সুন্দরভাবে এটাকে নোট করে ফেলেন। এই দোয়াটি হচ্ছে আল্লাহুমা ওয়াকিয়াতান কাওয়াকিয়াতিল ওয়ালিদ। এই দোয়াটি আপনাকে পড়তে হবে। এই দোয়াটি যদি কোনো ব্যক্তি দেখেন যে আমার শত্রু ভয়ঙ্কর, সবসময় তার পিছনে লেগে আছেন, কোনো মতেই সে ছাড়ছে না, বড় বড় বিপদ আপনাকে ফেলছেন, তাহলে আপনাকে আমি সবথেকে উত্তম সময় বলবো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার পর যখন জিকির করবেন, ওই জিকিরের সময়তে আপনি পড়বেন আল্লাহুম্মা ওয়াকিয়াতান কাওয়াকিয়াতিল ওয়ালিদ। এই দোয়াটি বেশি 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 পড়বেন, কয়েকবার, নির্দিষ্ট কোনো নয়, তিনবার, পাঁচবার, সাতবার পড়তেই থাকবেন। আচ্ছা, মনকে ঠান্ডা করে পড়বেন, কয়েকবার পড়বেন পাঁচ ওয়াক্ত সালাতের মাধ্যমে। শুধুমাত্র সালাতের মাধ্যমেই, সালাতের পরেই যে পড়তে হবে তা নয়, আপনি অন্যান্য সময় যখন একটু ফাঁকা থাকবেন তখনই আপনি কিন্তু এই দোয়াটি পড়বেন। যদি কোনো ব্যক্তি এই দোয়াটি সকাল সন্ধ্যা পড়তে থাকে এবং মাঝে মধ্যে যখন সময় পায় তখন পড়তে থাকে, আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এমনভাবে হেফাজত করবে, দুনিয়ার আসমান জমিনে যতই শত্রু হোক না কেন, শত্রু আপনাকে যেভাবে ক্ষতি করুক না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই শত্রুকে ওইখান থেকে বাঁচিয়ে নেবে। কোনো পৃথিবীতে শত্রু নাই যে শত্রু আপনার ক্ষতি করতে পারে। জি ভাই, আচ্ছা, এবার এখানে একটি ব্যাপার আছে, এই তদবিরটি কীভাবে করবেন? এই তদবিরটি আমি যেভাবে বললাম শুধুমাত্র পড়বেন, পড়তেই থাকবেন, পড়তে থাকবেন, পড়তে থাকবেন। আচ্ছা, আর একটি ওই পানির বোতল যেভাবে আপনাকে বলেছিলাম প্রথমে, সেম পানির বোতল দিয়ে একটি তদবির প্রস্তুত করবেন। এইটাকে সাতবার পড়বেন একটি বোতলের মধ্যে। তবে বোতলে পানি কীভাবে ভরবেন বললাম, বিসমিল্লাহ বলে বোতলে পানিটিকে ভরবেন, আর ওই বোতলে আপনি এই দোয়াটি পড়বেন সাতবার, আল্লাহুম্মা ওয়াকিয়াতান কাওয়াকিয়াতিল ওয়ালিদ। এটা সাতবার পড়বেন, বিসমিল্লাহ বলে সাতবার পড়ার পর সেই পানি এবার যেভাবে ব্যবহার করবেন এটা বলতে তার আগে বুঝিয়ে দিই, এটা আর একটা প্যাঁচাল আছে এখানে। যেহেতু আমি প্রথমে একটি তদবির বললাম, যে তদবিরটি হচ্ছে যদি শত্রু আপনাকে জিন বা জাদুর মাধ্যমে ক্ষতি করে তাহলে ওই তদবিরটি। দ্বিতীয় তদবিরটি বললাম যদি শত্রু আপনাকে কর্মে বা বাক্যের মাধ্যমে ক্ষতি করে তাহলে এটা। এবার দেখা যায় যে শত্রু আপনাকে দুই রকমভাবেই ক্ষতি করছে, মানে জিন জাদুর মাধ্যমেও করছে, বাক্য এবং কথার মাধ্যমে বা কর্মের মাধ্যমে করছে, মানে দুইভাবেই আপনাকে কিন্তু ফাঁসিয়ে রেখেছে। এমন যদি শত্রু হয়, অথবা আপনি বুঝতে পারছেন না যে আমার শত্রু আমাকে জিন জাদুর মাধ্যমে ক্ষতি করছে নাকি আমাকে বাক্যের মাধ্যমে ক্ষতি করছে, বুঝতে আপনি পারছেন না, আপনার মাথায় কিন্তু সেই সময় ঢুকছে না, তাহলে আপনি একটা কাজ করতে পারেন। সবথেকে ভালো জিনিস হচ্ছে দুইটি তদবিরকে এক করে নেবেন, দুইটি তদবিরকে এক করে নেবেন। কীভাবে? ওই যে পানিটা প্রস্তুত করলেন, সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুল নাস, ওইটা পড়লেন, তারপর আবার এই দোয়াটি সাতবার লাগিয়ে দিবেন, আল্লাহুম্মা ওয়াকিয়াতান কাওয়াকিয়াতিল ওয়ালিদ, এটাও সাতবার লাগিয়ে দিবেন। আচ্ছা, সবগুলোকে পড়ে দেওয়ার পর ওই পানিটিকে আপনাকে ব্যবহার করতে হবে এবং এই যে সকাল সন্ধ্যা যে জিকিরগুলো করছেন এবং হাতে মাসা করে যে হাতগুলো বুলিয়ে দিচ্ছেন, পুরো শরীরে ফু দিয়ে যে হাতটাকে পুরো বুলিয়ে দিচ্ছেন, এই জায়গাতেও সূরা ইখলাস, ফালাক, নাসের সঙ্গে আপনি ওই দোয়াটিকেও পড়বেন, আল্লাহুম্মা ওয়াকিয়াতান কাওয়াকিয়াতিল ওয়ালিদ। তাহলে দুটোকে একসঙ্গে মিলিয়ে দিলেন আপনি। এবার পানিটি কিভাবে ব্যবহার করবেন? যে এই পানিটি আপনি যখনই গোসল করতে যাবেন সেই গোসলের পানির সঙ্গে একটু অল্প পরিমাণে কিছুটা পানি আপনি মিশিয়ে দেবেন। অনেকেই জিজ্ঞাসা করেন কতটুকু পানি দেওয়া হবে হুজুর? যে পানির কোনো পরিমাণ বলবো না আমি, তবে মোটামুটি একটু বলবো, দুই সিপি বা তিন সিপি পঁচিশ গ্রাম বা পঞ্চাশ গ্রাম মতো পানি মোটামুটি একটু দিয়ে দিবেন ওই বালতির মধ্যে। তারপরে বাকি যে পানিটা আবার কমে গেল বোতল থেকে, আপনি ঘর থেকে আবার কিন্তু বোতলটাকে ভর্তি করে রেখে দেবেন। মনে রাখবেন ওই পানি যেন কোনো সময়তে বোতল থেকে খালি না হয়। আর দুই নম্বর হচ্ছে ওই পানিটা যেন সবসময় পরিষ্কার থাকে, কারণ ওই পানির মধ্যে যদি আয়রন জমে যায় তাহলে দেখা যাবে ধীরে ধীরে আপনার পেটকে নষ্ট করবে, পেটের ক্ষতি করবে। তার জন্য সবসময় পানিটাকে পরিষ্কার রাখতে হবে। দীর্ঘদিন যদি একটি বোতলের মধ্যে পানি থাকে তাহলে অবশ্যই নষ্ট হবে, তার জন্য আপনাকে মাঝে মধ্যে বোতলটাকে চেঞ্জ করতে হবে, ছেঁকে নিয়ে অন্য একটি বোতল করতে হবে। তাহলে পানিটাকে ফ্রেশ রাখতে হবে এবং বোতলটাকে ভর্তি রাখতে হবে। এইভাবে কিন্তু যখনই আপনি গোসল করতে চান সেই গোসলের পানিতে একটু করে বিসমিল্লাহ বলে মিশিয়ে গোসল করছেন, আর ওই পানিটা আপনি দিনে তিনবার করে খাবেন। সকাল দুপুর রাত খাওয়ার আগে আগে যখনই খাবেন একটা গ্লাসে করে নিয়ে বিসমিল্লাহ বলে ডান হাতে করে ধরে তিনবারে খাবেন। হ্যাঁ, এইভাবে চলতে থাকবে। তাহলে খাওয়া এবং গোসল করা চলছে। আর আপনাকে যেভাবে বললাম যে আপনি সকাল এবং সন্ধ্যা এই দুইটা সময়তে আপনি হাতে ফু দিয়ে শরীরটাকে মাসাহা করবেন, এইভাবে চলতে থাকবেন, ইনশাআল্লাহ আপনি চিরদিনের জন্য এই শত্রুর হাত থেকে বেঁচে যাবেন। হ্যাঁ, এই আমলটি বা এই তদবিরটি কতদিন করতে হবে? প্রথমত তিন মাস করতে হবে। তিন মাসে যদি পুরোপুরি ক্লিয়ার হয়ে যায় আলহামদুলিল্লাহ বন্ধ করে দিবেন। যদি দেখা যায় তিন মাসে পুরোপুরি ক্লিয়ার হয়নি তাহলে আবার নতুন করে, মানে ওই তদবিরটা শেষ করে দেবেন, ওখানে আবার নতুন করে সেম একই প্রসেসে তৈরি করবেন, আবার তিন মাস। যদি তারপরে ওই তিন মাস পরার পর আবার মনে হয় যে আরও কিছুটা আছে মনে হচ্ছে, তো আবার সে তিন মাস, এইভাবে কিন্তু চলতে থাকবে। তদবিরটি অনেক সময় তিন মাসের মধ্যে করলেই আলহামদুলিল্লাহ ফল পাওয়া যায়। কিছু কিছু ব্যক্তি আছে যাদের তদবিরটি বাড়তে থাকে। আমি আশাবাদী ইনশাআল্লাহ আপনারা যদি আমার এই ভিডিওটিকে দেখে ঠিকমতো তদবির করেন তাহলে আপনারা অবশ্যই একদিন আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন যে হুজুর আলহামদুলিল্লাহ আমি ফল পেয়েছি। জি, ফল পেয়েছি মানে পরিপূর্ণ শিফা পেয়েছি। জি সম্মানিত ভাই ভাই সকল, আজকের আলোচনাটি কেমন ছিল অবশ্যই জানাবেন। হ্যাঁ, দীর্ঘদিন পর আমি আলোচনায় আসলাম, আসলে রোগীর একটু চাপাচাপি কারণে কিন্তু সময় পাচ্ছি না, তবুও আমি চেষ্টা করলাম। দীর্ঘদিন চ্যানেলে কোনো ভিডিও যাচ্ছে না, আপনাদেরও মন খারাপ হচ্ছে। অনেকে আপনারা আমার ভিডিওকে দেখেন এবং এখান থেকে অনেক বিদ্যা শিখেন, আলহামদুলিল্লাহ ফলও পান, আমি বুঝতে পারি, কারণ আপনারা কমেন্টের মাধ্যমে সেটি জানিয়ে দেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাকে আল্লাহ তাআলা সুস্থ সুস্থ রেখেছেন। আমি ইনশাআল্লাহ সামনে অবশ্যই যখন যখন সময় পাবো আপনাদের জন্য একটি একটি করে আমল প্রস্তুত করতে থাকবো আর দিতে থাকবো। আপনারা লাভবান হন এবং আমার জন্য একটু দোয়া করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।